একটা মারবে ওই
ওরা কি করবো এই ম্যাচে?
ভাই, একত্রিশ কিল, এখন উনিশটা প্লেয়ার অ্যালাইভ। ওমা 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 ভাই,
ভাই রে ভাই, আমার এনিমি সত্যি করে মারলায়।
কিয়া ভাই গেরি না ভাই, মানে ফিয়ার প্লেয়ার গাড়ি ব্যান কইরা এখন ভাই বয়া বয়া খাওয়াইতেছে। দেখো দেখো
ও ভাই বলছি ভাই
ইতিহাসের ভাই মানে ভয়ঙ্কর হ্যাকার ভাই, এটা কি ছিল ভাই?
ভাই সেই জন্য আমি মনে করো চালু দিব না।
ভাই এটা কি?
আমি কি খাই
দাও দাও মা মা পরে হেড হ্যাকার মেরে দিছে ভাই, মেরে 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 দে ভাই, কনফার্ম দে, কনফার্ম দে। এই হ্যাকার মেরে, এই রিপোর্ট দে, রিপোর্ট দে, সব রিপোর্ট দে, সব রিপোর্ট দে, সব রিপোর্ট দাও। আবার নামাই দিছে, দেখো হ্যাকার মেরে দিছে ভাই। করা ভাই ভাই ভাই, ওই পোলাটা লাইক দেওয়া দরকার ভাই। করা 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 হ্যাকার মেরে দিছে।
আমারও তোমরা দিল।
আবার নামছে, ওরে ওরে, ওই যে আবার শুরু হয়ে গেছে, লাভ নাই, জোন পুষার আছে ভাই। যেই দিকে মারে আর হেড দেখ, এ ওরে হ্যাকার নাকি? ও শেষ শেষ, হ্যাকার ভার্সেস হ্যাকার হয়েছে ভাই। ভাই কি চলতেছে ভাই? यहाँ पर क्या हो रहा है भाई? हमको भाई थोड़ा बता दो, यहाँ पर क्या हो रहा है
ওইটা হয়েছিল খালি পঞ্চাশ হাজার, মানে চারশো
ভাই? কি করতেছে এটা? বিপ্লব ওয়াইটি। আচ্ছা একে মানে পিসি বিপ্লব ওয়াইটি, মানে ইউটিউব চ্যানেলও আছে নাকি? ইউটিউব চ্যানেল আছে নাকি পিসি বিপ্লব ওয়াইটি? দেও দেও, ডাবল এম টিউটোরিয়াল করে নাকি? কি তাণ্ডব দেওয়া শুরু করে
কি লাগবো?
ভাই। দাও জোন পুষার লে গেলে হ্যাকারে, মানে কি কমু ভাই। ওরে কারে মারবো এখন, কারে মারবো? এনতে মেরে দিব। ওই যে মারতেছে, ওরে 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 কারে মারে? গাড়িতে গাড়িতে লাগাই দেয় না, না না গাড়িতে লাগাই দেয় না, গাড়িতে লাগাই দেয় না। ওই তো, এই কে হোটেল ওমা মামা মামা ভাই,
পঞ্চাশ কি করবো? পঞ্চাশ কি করতে পারবো ভাইয়া?
সাতত্রিশটা কিল,
বাবা পঞ্চাশ কি করতে পারবো?
আটত্রিশটা কিল
লাইভে জিগাও, সবাইকে জিগাও, পঞ্চাশটা পারবো নাকি?
গাইস, পঞ্চাশটা কিল হবে কিনা ভাই?
পঞ্চাশটা পারবো।
ওরে উনচল্লিশটা
পারবে ভাই, সবাই লাইক করো ভাই, পুরা পুরা লাইক করো
ভাই, একশো লাইক ভাই। ওই তো গাড়িতে আরেকটা ফালাই দিছে, কনফার্ম কিল, কনফার্ম কিল কিল, এই কিল হয়ে গেছে, কিল হইতে রে।
আল্লাহ,
ভাই।
চল্লিশটা কিল করে লাইছে ভাই, কি কমো ভাই, কি খেলতেছে বলে
লাস্টের এগারোটা নিবি, দশটা নিবি বাকি আছে, আরো দশটা কি লাগে পারবো?
ভাই? ভাই পারবো। ও একটা ভাই পঞ্চাশটা কিল, কি ভাই কি শুরুটা করছে, কি তাণ্ডব দেওয়া শুরু করছে পোলায়।
ভাই
রিভাইভ দিতে যেতেছে,
আরে স্কুটি তো ঠিক ভাই,
ওরে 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 আরো একটা ভাই, ওই প্লেয়ার কইতে মারতাছে, কারে মারতাছে? একচল্লিশটা কিল ভাই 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 ভাই, জীবনের সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকারের সম্মুখীন হইলাম ভাই। আচ্ছা ঠিক আছে, অনেক কনফার্ম দিতেছে হেডশট দিয়া, দেখছো ভাই? ভাই হ্যাকাররা মাইরা ভুইয়া লয়ে এলো ভাই, হ্যাকাররা মাইরা ভাই, যে হ্যাকাররা মাইরা ভুইয়া লবি ভাই, তোরে আমি দুইটা না তিনটা পাঁচটা লাইক করে দিলাম ভাই। হ্যাকাররা মাইরা ভুইয়া লয়ে এলো।
আমি
বিয়াল্লিশটা কিল করছে ভাই, বিয়াল্লিশটা কিল, what the heck. ও ভাই, ও বাবা বাবা, কারে মারে কেমনে?
লোকেশন এক প্লাস স্পিডে এক প্লাস হেডশটে এক প্লাস
লোকেশন স্পিড প্লাস, ও মামা কারে বিয়াল্লিশটা কিল, পঞ্চাশটা কিল হইব ভাই, পঞ্চাশটা কিল হইব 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 ভাই।
ভাই আর মুভমেন্ট এক
ওরে ভাই, তাকানোর টাইম নাই ভাই।
ভাই লোকেশন ভাই রে ভাই
ভাই বিটুকের আব্বা ভাই, বিটুকের আব্বা এটা। ওই তো ভাই, বেরো না বেরো না, আহারে একটু লেগা তেতাল্লিশটা কিল ভাই, তেতাল্লিশটা কিল করে লাইছে বলে। আবার এম এ টু বি দিয়ে, এম এ টু বি দিয়ে ওয়ালের
আল্লাহ,
ও আল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই, আস্তাক
ভাই ভাই কি রে, চলে কি চলে ওয়াই।
আরে সাতচল্লিশ সেকেন্ড।
আস্তাগফিরুল্লাহ ভাই। সাতচল্লিশটা ভাই, পঞ্চাশটা রেকর্ড রেকর্ড রেকর্ড, ও আটচল্লিশ, রেকর্ড রেকর্ড রেকর্ড।
পঞ্চাশ পঞ্চাশ কিল পঞ্চাশ কিল পঞ্চাশ কিল
উফ, একটা কিলের রেকর্ডটা হইলো না
ও পঞ্চাশ কিল।
একটা স্কিলের লেগে রে।
ওলারে কি মাস্টার ওলাই।
ভাই রে ভাই। কন্টেন্ট পেয়ে গেছি, আর কিছু লাগে না। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর হ্যাকার ভাই, এই জীবনে আমি এরকম হ্যাকার আমার বাপের জন্ম দেখছি কিনা আমি জানি না ভাই।
আরে মেয়ে, একারের বাপরে দেখছি আমি, জানো।